আজকে আমরা রাসায়নিক সার দিব। বরাবরের মতো গত বছরও ভিডিও দিয়েছি, রাসায়নিক সার আমরা দিচ্ছি। এর আগের বছরও রাসায়নিক সার দিয়েছি, সেটারও ভিডিও দিলাম। তো এবারও আমরা রাসায়নিক সার দিব, সেটার একটা ভিডিও দিব। তো আমরা কিন্তু অলরেডি সার দিচ্ছি, গত 3 দিন থেকে সার দিচ্ছি, ধাপে ধাপে সার দিচ্ছি। তো এই যে আমরা দিলাম হচ্ছে টিএসপি, এরপরে পটাশ, এগুলো হচ্ছে জিপসাম, দেখতেছেন এগুলো হচ্ছে জিপসাম। এরপরে আমরা যে দেখতেছেন গ্লেজিং দিলাম। এরপরে হচ্ছে আমরা ম্যাগমা দিলাম, ম্যাগমা দিচ্ছি। এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফার। আমরা এটা ম্যাগমা দিলাম। এরপরে আমরা হচ্ছে আমরা কিছু দানাদার বিষ দিচ্ছি পোকার জন্য। এরপরে আমরা দেখতেছেন থিওভিট দিচ্ছি।
এরপর আমরা বোরন দিচ্ছি। তো গাছের বয়স অনুপাতে আমরা রাসায়নিক সার দিব। যেগুলো বিশাল বড় গাছ, 9-10 বছর বয়সের যে গাছ, সেগুলোতে আমরা 3 থেকে 4 কেজি দিচ্ছি। আর যেগুলো বয়স, গাছের বয়স 4 থেকে 5 বছর, সেগুলোতে 2 কেজি 2.5 কেজি মতো দিচ্ছি। আর যেগুলোর গাছের বয়স আপনার 2 বছর 3 বছর, সেগুলোতে আমরা 1 কেজি থেকে 1.5 কেজি দিচ্ছি। খেজুর গাছ মূলত রাসায়নিক সারের চাইতে জৈব সারটাই বেশি পছন্দ করে। সারগুলো সুন্দরভাবে মিশিয়ে নেব। দেখেন সারগুলো আমরা সুন্দরভাবে মিশিয়ে নেব। তো আমরা সারগুলো মিশিয়ে নিচ্ছি। তো এই যে দেখতেছেন আমরা সারগুলো মিশিয়ে নিয়েছি। এরপরে আমরা সারগুলো গাছের চারপাশে, অর্থাৎ গাছের এই যে আপনাদের এটা হচ্ছে গাছ, এই গাছ থেকে গাছের গোড়া থেকে কমপক্ষে 2 ফিট 2-3 ফিট দূরে আমরা চারপাশে সারগুলো ছিটিয়ে দেব।